জিনিয়া ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে এই দুটি কাজ করুন। এই ভিডিওতে আমি দেখিয়েছি কোন দুটি কাজ করলে জিনিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল খুব সহজেই পাওয়া যাবে।
জিনিয়া একটা অত্যন্ত সুন্দর ফুল এবং এই ফুলের লাস্টিং যেটা সবথেকে বড় কথা, অনেক দিন ধরে এই ফুলটা কিন্তু আমাদের বাগানে থাকে। বর্তমানে জিনিয়ার একটা ড্রপ নেচারের গাছ বেরিয়ে গেছে, যেই গাছটাতে অসংখ্য ফুল খুব সহজেই ফোটানো যায়। তো আজকে জিনিয়া ফুল গাছে আপনারা কি কি সার দেবেন, এর কীরকম পরিচর্যা করবেন, কিভাবে গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন, এই সমস্ত কিছুই তথ্য আজকের ভিডিওতে তুলে ধরবো। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক কিভাবে প্রচুর পরিমাণে জিনিয়া আপনারা ফোটাতে পারবেন আপনাদের ছাদ বাগানে। প্রথমে একটু দেখাচ্ছি, দেখুন আপনাদেরকে যে কত সুন্দর গাছ ভর্তি হয়ে জিনিয়া ফুল হয়েছে। তো এই গাছগুলো যখন প্রতিস্থাপন করেছিলাম, খুব বেশি দিন নয়, 15-20 দিন আগে হবে হয়তো, বা তার একটু বেশি হতে পারে, আমার ঠিক স্মরণে নেই। এই ভিডিও শেষে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন কীভাবে গাছগুলো প্রতিস্থাপন করেছিলাম। দেখুন দুটো গাছই কিন্তু একদম ভর্তি হয়ে ফুল এবং কুঁড়িতে আছে এবং এই ফুল সবচেয়ে বেশি দিন লাস্টিং করে, এই ফুলগুলো অনেক দিন অবধি থাকে। আর ফুলগুলো শুকিয়ে যাওয়ার পর আপনারা অবশ্যই এগুলোকে এরকম জায়গা থেকে কেটে দেবেন, তাতে দেখবেন নিচে দেখছেন যে কুঁড়ি আছে যেগুলো, ওগুলো কিন্তু আবার ফুটবে। এই জিনিসটা যদি আমরা করে যেতে পারি তো এটা কিন্তু অবশ্যই প্রচুর পরিমাণে ফুল আমরা সারা গ্রীষ্মেতে পাবো। দেখুন কি অপূর্ব লাগছে গাছগুলো, টব ভর্তি হয়ে ফুল হয়েছে একদম। তো প্রথমেই যেটা বলবো, এর কীটনাশক যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে খুব ম্যাপ পোকার উপদ্রব হয়, লেদা পোকার উপদ্রব হয়। তো এর জন্য আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে কাকা। আপনাদেরকে আমি আগেও বলেছি 1 লিটার জলে 1.5 ml গুলে আপনারা বিকালের দিকে অবশ্যই স্প্রে করবেন। এর ঠিক 15 দিন পরে আপনারা স্প্রে করবেন সুপার সোনাটা, এটা 1 লিটার জলে 1 ml গুলে স্প্রে করবেন। এই দুটো ওষুধ আমি মাসে দুবার স্প্রে করেছি 15 দিন অন্তর, আর তাতে কিন্তু আমার গাছ সম্পূর্ণ রোগমুক্ত আছে। এবার আসবো যে গাছে কি কি সার আমি দিয়েছি। তো সার দেওয়ার ক্ষেত্রে প্রথমেই আমি যেটা বলবো, দেখুন এর দুটোই কিন্তু একটা 6 ইঞ্চি সাইজের টবে আছে এবং গাছগুলোর প্রতিস্থাপনের ভিডিও দেখলে আপনারা ডিটেলস আরও দেখতে পাবেন। তো যাই হোক, যে গাছ প্রতিস্থাপনের আমি 7 দিন পরে তরল খোলসা চালু করে দিয়েছিলাম 1:4 অনুপাতে। আর যেটা করেছি, এরকম যখন কুঁড়িগুলো গাছ ছোট ছিল তখন ভেঙে দিয়েছি, যে কারণে আমার কিন্তু আবার দেখুন এখনও দেখাচ্ছি বলতে বলতেই এরকম জায়গায় কুঁড়ি ভেঙেছি, তার থেকে দুটো ডাল এসেছে। এইভাবে গাছকে যত আমি কুঁড়ি ভেঙেছি তত গাছ কিন্তু আরও বুশি হয়ে গেছে। দুটো গাছের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন একদম গাছ ভর্তি হয়ে কিন্তু ফুল আছে। তো গাছ প্রতিস্থাপনের 7 দিন পরে আমি দিয়েছিলাম তরল খোলসার, তার ঠিক 7 দিন পরে দিলাম ডিএপির দানা, ডিএপি আমি দিয়েছি 6 থেকে 8টি দানা, ঠিক এই রকম দেখবেন ডিএপির 6 থেকে 8টি দানা আমি একদম টবের কিনারা ধরে দিয়ে এসে গেছি। কিন্তু এতে কিন্তু গাছ যেমন ডিএপিতে গাছের গ্রোথটা ভালো হয়, তার সঙ্গে দ্রুত গ্রোথ হয় এবং তার সঙ্গে গাছের কিন্তু যে ব্রাঞ্চ সেগুলোও অনেক ছাড়ে, তাই ডিএপি সারটা আমি কিন্তু দিয়েছি। আর সিজনাল ফ্লাওয়ারে আমাদের কিন্তু রাসায়নিক সার দিতেই হবে। আর আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে এনপিকে 10-26-26, ঠিক এরকম এনপিকে 10-26-26 15-20টি দানা টবের একদম কিনারা ধরে দিয়েছি। এই দুটো সার আমি দিয়েছি। তবে আরেকটা জিনিস আপনাদের বলবো, কারো যদি এনপিকে 19-19-19 বা 20-20-20 থাকে, এটা আপনারা স্প্রে করতে পারেন। এতেও কিন্তু যেগুলো দেখছি যে সিজনাল ফ্লাওয়ার, যেগুলো উইন্টার ফ্লাওয়ার বা আমাদের যেগুলো এই শীতকালীন ফুল, তাতে কিন্তু খুব ভালো কাজ দিচ্ছে এবছর। তো এই হচ্ছে মেন পরিচর্যা। তিনটি সার আমি 7 দিন অন্তর অন্তর দিয়েছি, গাছের এই ব্রাঞ্চগুলো ভেঙেছি আর কুঁড়িগুলো কেটেছি, তাতেই গাছ এত ঝোপালো হয়ে গেছে আর এত সুন্দর ফুল কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর একটা কথা আপনাদের অবশ্যই বলবো, এই গাছের কিন্তু যখন মাটি বানাবেন যেন ওয়েল ড্রেনেজ হয় সেই দিকটায় আপনারা অবশ্যই নজর দেবেন, কারণ মাটি যদি ওয়েল ড্রেনেজ না হয় সেক্ষেত্রে কিন্তু গাছে জল বসে গেলে গাছ ভালো হবে না, সেই দিকটা আপনারা নজর দেবেন। এই ভিডিও শেষে তার লিঙ্ক দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। আপনাদের জিনিয়া গাছ করতে গিয়ে যদি কোনো রকম সমস্যা হয় তো অবশ্যই আমাকে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।